নমস্কার বন্ধুরা, Traveling Memories চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। shantiniketan ভ্রমণের দ্বিতীয় দিনে আজকে আমরা ঘুরব shantiniketan আশ্রম এবং kangkalitala মন্দির।
ডুব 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 রূপ সাগরে আমার মন।
সকালবেলা স্নান সেরে প্রথমেই বেরিয়ে পড়ব আমরা kangkalitala মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের গেস্ট হাউসটি ছিল prantik স্টেশনের পাশেই, আর এই prantik স্টেশন থেকে কঙ্কালীতলার দূরত্ব মোটামুটি 5 কিলোমিটারের মতন হবে। চলে এসেছি kangkalitala মন্দিরে। এই হলো kangkalitala মন্দিরে যাওয়ার প্রবেশ পথ। এই যে এই গেটের ভেতর থেকেই আমরা এখন প্রবেশ করব। প্রবেশ করে কিছু দূর এগিয়েই বাঁহাতে দেখতে পাবো পার্কিং জোন। এই পার্কিং জোনে গাড়িটা পার্ক করে এবার সোজা একটু এগিয়ে যাচ্ছি। এই পার্কিং জোনের এরিয়া থেকে বেরিয়ে রাস্তায় উঠলেই আমরা দেখতে পাবো অনেক ডালার দোকান, যেখানে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী কিনতে পাওয়া যায়। এখান থেকে যে কোনো একটি দোকান থেকে আপনি পুজো দেওয়ার ফুল এবং অন্যান্য সমস্ত সামগ্রী কিনে নিয়ে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। এইরকমই একটি দোকান থেকে আমরা দুজনে দুটি ডালা কিনে নিলাম। এবারে ডালা নিয়ে আমরা মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে চলেছি। মন্দিরে প্রবেশ করেই বেশ অবাক হয়ে গেলাম, কারণ আমরা যথেষ্ট সকালেই বেরিয়েছি পুজো দেওয়ার জন্য, কিন্তু তাও দেখি এখানে অলরেডি যথেষ্ট বড় লাইন দাঁড়িয়ে রয়েছে। কিছু আর করার নেই, আমরা সেই লাইনের পেছনে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। ধীরে ধীরে লাইন এগোতে লাগলো, আমরাও ধীরে ধীরে একসময় মায়ের গর্ভগৃহে প্রবেশ করতে পারলাম। এখানে পুজো দেওয়ার সিস্টেমটা খুব সুন্দর। আপনি একেবারে মায়ের কাছে গিয়ে বসে আপনি মাকে পুজো নিবেদন করতে পারবেন। আমাদের পুজো দেওয়া সম্পন্ন হয়ে গেলে তারপরে মন্দিরের চারপাশটা একটু ঘুরতে লাগলাম। তখন দেখলাম মন্দিরের চারপাশে সুন্দরভাবে নৃত্য পরিবেশন করা হচ্ছে এবং অন্যান্য বিভিন্ন ঘর সাজাবার সামগ্রী থেকে শুরু করে হস্তশিল্পের নিপুণ দক্ষতার সহিত যে সুন্দর সুন্দর শোপিসগুলি তৈরি করা হয়েছে সেগুলো এখানে বিক্রি করা হচ্ছে।
মায়ের কাছে পুজো দেওয়ার পর এবং kangkalitala মন্দির ঘুরে দেখার পর আমরা যেখানে আমাদের বাইকটা পার্কিং করেছিলাম সেই জায়গায় চলে আসলাম। সেইখানে একটি শিবের মন্দির আছে। এই যে মন্দির, এই মন্দিরটিকে কাঞ্চীশ্বর শিবের মন্দির বলা হয়।
মহাদেব হর হর মহাদেব হর হর। ওম নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে মৃত্যোর্মক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব। ওম ত্র্যম্বকं যজামহে মৃত্যোর্মক্ষমামৃতাৎ। ওম নমঃ শিবায় নমঃ। হর হর।
এই শিব মন্দিরে আমরা পুজো দিয়ে kangkalitala ছেড়ে বেরিয়ে পড়লাম শ্রীনিকেতন অথবা শান্তিনিকেতনের উদ্দেশ্যে। সকালে উঠে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা আবার ব্যাক করলাম prantik স্টেশনের কাছে। prantik স্টেশনের গায়েই আপনারা দেখতে পারবেন কতগুলো কচুরি দোকান পরপর আছে। তার মধ্যে বেশ জনপ্রিয় সনদ্দার কচুরির দোকান। এখানে কচুরির মান এবং এখানে মিষ্টি পাওয়া যায়, মিষ্টির মানও যথেষ্ট ভালো। এই দোকান থেকে আমরা সকালে ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম shantiniketan বা শ্রীনিকেতন দেখার উদ্দেশ্যে। কিন্তু এই shantiniketan আশ্রম ঘুরে দেখার আগে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় ঘুরে আসব, সেটি হলো surulrajbari. এই হলো surulrajbari. এই সুরুল রাজবাড়ির মালিক ছিলেন সরকার পরিবার। বিশ্বভারতী ক্যাম্পাসের অধিকাংশ জমির মালিকানাই ছিল এই সরকার পরিবারের। তাদের সঙ্গে অর্থাৎ এই সরকার পরিবারের সাথে রবীন্দ্রনাথের সুসম্পর্ক থাকার সুবাদেই পরবর্তীকালে রবীন্দ্রনাথ বিশ্বভারতী ক্যাম্পাসের জন্য এই সরকার পরিবার থেকে জমি ক্রয় করেছিলেন। রাজবাড়ির বাঁ দিক থেকে যদি আপনি প্রবেশ করেন তাহলে দেখতে পাবেন সুন্দর দুটি মন্দির আছে। মন্দির দুটোয় খুব সুন্দরভাবে টেরাকোটা কাজ করা আছে। মন্দিরের ডান ধার দিয়ে সোজা আরেকটু ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন দুর্গা দালান। শতাব্দী প্রাচীন রীতি মেনে এখানে প্রতি বছর দুর্গাপূজা করা হয়। সেই জমিদার শ্রীনিবাস সরকারের সময় থেকে এখানে 3 দিনের যাত্রাগানের আসর বসত। সেই রেওয়াজ আজও এখানে চলেছে। এই সুরুল রাজবাড়ির দুর্গাপূজার বিশেষ বৈশিষ্ট্য হলো সপ্তমীতে চাল কুমড়ো, অষ্টমীতে একটি কালো ছাগ আর নবমীতে আখ ও চাল কুমড়ো বলি হয়। আর এখানে কিন্তু অন্নভোগ দেওয়া হয় না, দেবীকে ফল এবং বিভিন্ন মিষ্টি এবং শুকনো প্রসাদ দেওয়া হয়। পুজোর 4 দিন দুবেলা 108 রকম থালায় দেবীকে এই নৈবেদ্য দেওয়া হয়।
আমরা যখন এই surulrajbari দেখতে গিয়েছিলাম তখন এই রাজবাড়ির ভেতরে সংস্কারের কাজ হচ্ছিল বলে আমরা এই রাজবাড়ির ভেতরে আর প্রবেশ করতে পারিনি। তখন বাইরে থেকেই দেখে আমাদের চলে আসতে হয়েছিল। surulrajbari দেখে এবারে আমরা বেরিয়ে পড়লাম shantiniketan এর অন্য একটি দ্রষ্টব্য স্থান deerpark দেখার জন্য। এই হলো ডিয়ার পার্কের রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনি পৌঁছে যাবেন ডিয়ার পার্কে। বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ ও শিক্ষা ভবনের পাশেই বল্লভপুর অভয়ারণ্য deerpark অবস্থিত। এখানে শদুয়েক বিভিন্ন প্রকারের হরিণ আছে। সকাল 8টায় ও বিকাল 3টেয় হরিণগুলো দলবদ্ধভাবে খাবার খেতে আসে। অভয়ারণ্য সংলগ্ন জলায় শীতকালে দেশীয় ও বিদেশি নানা রকম মরশুমি পাখিও দেখা যায়। এই ডিয়ার পার্কের প্রবেশের মূল্য হচ্ছে 100 টাকা। ভিতরে আপনি 1 ঘন্টা সময় থাকতে পারবেন। সকাল 9টা থেকে দুপুর 3টে 30 মিনিট পর্যন্ত এখানে টিকিট পাওয়া যায়। আর বুধবার দিন এই deerpark বন্ধ থাকে। এবারে আমরা ঘুরব shantiniketan আশ্রম বা বিশ্বভারতী ক্যাম্পাস। করোনার সময়কালের পর থেকেই বিশ্বভারতী ক্যাম্পাসে আর প্রবেশ করা যায় না। এখন বিশ্বভারতী ক্যাম্পাসের যে রাস্তাটি আছে সেই রাস্তার ওপর থেকেই আপনাকে বিশ্বভারতী দর্শন করতে হবে। shantiniketan থেকে শ্রীনিকেতন যাবার পথে ছাতিমতলার উত্তর দিকের এলাকাটি উত্তরায়ণ নামে পরিচিত। উত্তরায়ণ নামটি কোনো বাড়ির নয়, সমস্ত অঞ্চলটির। এই অঞ্চলটি আশ্রমের উত্তর দিকে অবস্থিত, তাই এর নাম উত্তরায়ণ। এই উত্তরায়ণ এলাকায় 5টি বাড়ি মূলত আছে। এই বাড়িগুলোতে রবীন্দ্রনাথ তার শেষ জীবনের 2 দশক বিভিন্ন সময় বাস করেছেন। এই হলো তালধ্বজ। উপাসনা মন্দিরের পাশে একটি তালগাছকে কেন্দ্র করে এটি গোলাকৃতি খড়ের চালের একটি বাড়ি। আশ্রম ও বিদ্যালয়ের প্রায় প্রথম যুগের শিক্ষক তেজেশচন্দ্র সেন একসময় এখানে বাস করতেন। রবীন্দ্রনাথ তার বনমালী কাব্যে তেজেশচন্দ্রের উদ্দেশ্যে লেখেন কুটির বাড়ি কবিতাটি। বর্তমানে এই বাড়িটি আশ্রমের মহিলাদের কারুচর্চা কেন্দ্র বা কারু সংঘ। এই হলো ব্রহ্ম উপাসনা মন্দির। যদিও স্থানীয় মানুষের কাছে এটি কাঁচ বাংলা নামে বেশি পরিচিত। বেলজিয়াম থেকে কাঁচ আনিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল। ব্রহ্মদের উপাসনা গৃহটি কাঁচ বাংলা নামে এতটাই পরিচিতি লাভ করেছিল যে তখনকার দিনে bolpur স্টেশনে নেমে গরুর গাড়ির গাড়োয়ানকে এই কাঁচ বাংলার ঠিকানাই দিতে হতো shantiniketan আসার জন্য। মহর্ষি দেবেন্দ্রনাথের নির্দেশে 1863 খ্রিস্টাব্দে এই shantiniketan নির্মিত হয়। এটি shantiniketan এর প্রাচীনতম বাড়ি। অতিথিগণ shantiniketan এ এসে এই গৃহে কয়েকদিন থেকে ঈশ্বরের উপাসনা করতে পারেন, এই ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছা। 1873 খ্রিস্টাব্দে পিতার সঙ্গে প্রথম shantiniketan এ এসে rabindranathtagore এই বাড়িতেই কিছুদিন বাস করেছিলেন।
পরবর্তীকালে যখন রবীন্দ্রনাথ স্থায়ীভাবে shantiniketan এ বসবাস করতে এলেন, তখন প্রথমে এই বাড়িতেই থাকতেন, পরে বাসস্থান পরিবর্তন করেন। shantiniketan আশ্রমের প্রাণকেন্দ্র হল ছাতিমতলা। এটি উত্তরায়ণের সম্মুখে অবস্থিত। 1862 খ্রিস্টাব্দে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের লর্ড ভুবনমোহন সিংহের বাড়ি যাবার পথে এই ছাতিমতলায় কিছুক্ষণ বিশ্রাম ও উপাসনা করেন এবং সেই ধ্যানের মধ্য দিয়ে মনের বিপুল শান্তি অনুভব করেন। তখনই তিনি প্রথম shantiniketan আশ্রম প্রতিষ্ঠার কথা চিন্তা করেন। ছাতিম গাছটি শাল, তাল, মহুয়ায় ঘেরা বাঁধানো চত্বরের মধ্যে স্থান পেল। তাকে ঘিরে গড়ে উঠল মনোরম বেদি। বেদির ওপরে শ্বেত পাথরের ফলকে লেখা, তিনি আমার প্রাণের আরাম, মনের আনন্দ, আত্মার শান্তি। এটি মহর্ষি দেবেন্দ্রনাথের আত্ম উপলব্ধি। উত্তরায়ণের প্রবেশপথের বাঁ পাশে যে দোতলা বাড়ি, তার নাম বিচিত্রা। বিচিত্রাতে আছে রবীন্দ্র সংগ্রহশালা, রবীন্দ্র ভবন। এই বাড়ি তৈরি হয়েছিল রবীন্দ্র জন্ম শতবর্ষে 1961 খ্রিস্টাব্দে। বিচিত্রা বাড়ি উদ্বোধন করেন আচার্য জওহরলাল নেহেরু। এখানে রয়েছে প্রদর্শ কক্ষ সমেত সংগ্রহশালা, গ্রন্থাগার, অভিলেখাগার, রবীন্দ্র চর্চা প্রকল্প, দৃশ্য শ্রাব্য বিভাগ, সংরক্ষণ বিভাগ ও দপ্তর। উত্তরায়ণের প্রবেশপথের ডান দিকে দেখতে পাবেন একটি ছোট ঘর আছে। সেখানে আপনি রবীন্দ্র ভবনের যে মিউজিয়াম বা সংগ্রহশালা আছে তা দেখার জন্য টিকিট পেয়ে যাবেন। টিকিট মূল্য এখানে জনপ্রতি 70 টাকা। রবীন্দ্র ভবনের মিউজিয়াম নিয়মিতভাবেই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। উত্তরায়ণ ও রবীন্দ্র মিউজিয়াম দেখার জন্য সময় হচ্ছে শুক্রবার থেকে মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 1টা এবং দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত। রবীন্দ্র ভবন ও নাট্যঘরের দক্ষিণ দিকে শ্রীনিকেতনগামী পাকা রাস্তার ধারে নবনন্দন। 1881 খ্রিস্টাব্দে 12ই ডিসেম্বর ইন্দিরা গান্ধী এর উদ্বোধন করেন। কলাভবনের পুরনো বাড়িটির নাম ছিল নন্দন, নন্দলাল বসুর দেওয়া নাম। এর অনুসরণে এই নতুন বাড়িটির নাম হলো নবনন্দন। এখানে আছে প্রদর্শ কক্ষ সমেত সংগ্রহশালা, গ্রন্থাগার ও দপ্তর। সংগ্রহশালায় খ্যাতনামা শিল্পীদের চিত্রকলা ও ভাস্কর্যের সংগ্রহ আছে। প্রদর্শ কক্ষে মাঝে মাঝে চিত্রকলা ও ভাস্কর্যের প্রদর্শনী হয়। নবনন্দন থেকে একটু এগিয়ে গেলে কলাভবন চত্বর। এই চত্বরে প্রখ্যাত শিল্পী যেমন রামকিঙ্কর বেজ, নন্দলাল বসু, বিনোদ বিহারী মুখোপাধ্যায়, সোমনাথ হোর, কেজি সুব্রমণিয়াম এই ধরনের বিখ্যাত শিল্পীদের আঁকা প্রাচীর চিত্র ও ভাস্কর্য রয়েছে এই কলাভবন চত্বরে। বাড়িঘরগুলিও শিল্পকলা দ্বারা অলঙ্কৃত। ভবনের বিভিন্ন স্টুডিওগুলি সর্বসময় ছাত্রছাত্রীদের কাজে মুখরিত থাকে। এখানকার প্রতিটি মুহূর্ত দর্শকদের মোহাবিষ্ট করে রাখে। সমগ্র অঞ্চলটির একটি আলাদা মহিমা আছে। নাট্যঘরের এই পাশের বাড়িটির নাম হলো মালঞ্চ। এই বাড়িটিতে রবীন্দ্রনাথের ছোট মেয়ে মীরা দেবী থাকতেন।
এই হলো নোবেলজয়ী অমর্ত্য সেনের শান্তিনিকেতনের বাড়ি প্রতীচি। প্রসঙ্গত বলে রাখি, অমর্ত্য সেন 1998 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। দর্শক বন্ধুদের কাছে একটা জিজ্ঞাসা রইল, এই অমর্ত্য সেনের বাড়ির গেটে বাঁদিকে যেমন প্রতীচি লেখা রয়েছে, ডান দিকে রয়েছে এটি সেন। এই এটি সেন কে? অমর্ত্য সেন নিজে, নাকি অমর্ত্য সেনের কোনো পূর্বপুরুষের নাম? আশ্রমের ভিতরে shantiniketan, prantik, নূতন বাড়ি ও দেহলি এই বাড়িগুলিতে বসবাস করার পর 1919 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ উত্তরায়ণ এলাকায় বাস করতে চলে আসেন। উত্তরায়ণ এলাকায় প্রথম যে পাকা বাড়িটি তৈরি হয়েছিল তার নাম কোণার্ক। এরপরে একে একে গড়ে ওঠে উদয়ন, শ্যামলী, পুনশ্চ ও উদীচী বাড়ি। এই বাড়িগুলোর পরিকল্পনা করেন সুরেন্দ্রনাথ কর ও রথীন্দ্রনাথ ঠাকুর। বর্তমানে বিশ্বভারতী ক্যাম্পাসে যেহেতু আর সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই, সেই কারণে আমরা এই সব দর্শনীয় স্থানগুলো একদম কাছে গিয়ে দেখার সুযোগ থেকে বঞ্চিত রয়ে গেলাম। আজ এটুকুই। এই হলো আমাদের shantiniketan ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। নমস্কার, ভালো থাকবেন সকলে।
আমাদের shantiniketan.